হায়দ্রাবাদের টপ ফাইভের কি হলো? এবারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হওয়ার আগে বহু আলোচনা হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপ নিয়ে। 300 রান করার হুমকি দিয়েই মাঠে নেমেছিল দলটি। তুখোর মারকুটে বিধ্বংসী ব্যাটার রয়েছেন হায়দ্রাবাদের ব্যাটিং অর্ডারে, কিন্তু তারা প্রত্যেকেই যেন নিষ্ফলা পঞ্চপাণ্ডব। ট্রাভিস হেড, অভিষেক শর্মার ওপেনিং জুটি, এরপর 3 নম্বরে ঈশান কিষান, 4 নম্বরে কখনো নীতিশ কুমার রেড্ডি, কখনো আবার হেনরিক ক্লাসেন। এই যদি হয় একটা দলের প্রথম 5 ব্যাটারের নাম, তখন প্রতিপক্ষের ভয় পাওয়া অবধারিত। 300 রান করা আলোচনাও তাই অবান্তর নয়। তাই তো চর্চা হয়েছে তাদের বিপক্ষে প্রতিপক্ষ বোলারদের পরিকল্পনা ঠিক কি হবে তা নিয়ে, কিন্তু সে আলোচনাকে অপ্রয়োজনীয় বানিয়ে ফেলেছেন যেন তারা প্রত্যেকেই। প্রথম ম্যাচটাতে এই 5 ব্যাটারের রুদ্রমূর্তি দেখেছিল সকলে। তাদের বিধ্বংসী ব্যাটিংয়ে 286 রান স্কোরবোর্ডে তুলেছিল sunrisers hyderabad, কিন্তু সেখানেই শেষ। এরপর তারা কেবলই ছায়ামানব।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারছেন না তারা কেউই। গণ অফ ফর্মে যাওয়ার সিদ্ধান্তই যেন নিয়েছেন তারা। সমস্যাটা ঠিক কোথায় হচ্ছে? প্রথমত অতিরিক্ত প্রত্যাশার চাপ। এই পাঁচজনের প্রত্যেকেই দুর্ধর্ষ ব্যাটার। শুধু কাগজে কলমে নয়, নিজেদের সক্ষমতা তারা প্রমাণ করেই সেই স্থান দখল করেছেন। স্বাভাবিকভাবেই তাদের কাছ থেকে ফ্রাঞ্চাইজির প্রত্যাশা বেশি। সেই প্রত্যাশার চাপে নিজেদের নিংড়ে দিতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলছেন অভিষেক শর্মারা। তাছাড়া তারা প্রত্যেকেই বলের ক্লিন হিটার। ব্যাটে বল ঠিকঠাকভাবে আসলেই তারা হয়ে উঠতে পারেন প্রতিপক্ষ বোলারদের যমদূত। কিন্তু এবারের ipl ততটাও ব্যাটিং সহায়ক উইকেটের দেখা মিলছে না। এ কারণেও হয়তো খেই হারিয়েছে হায়দ্রাবাদের টপ ফাইভ। এবারের সানরাইজার্স হায়দ্রাবাদের পরিকল্পনার পুরো জায়গা জুড়েই ছিল এই পাঁচজন ব্যাটার। তাদের বেদম প্রহারে ম্যাচ ভাগ্য নিজেদের পক্ষে নিয়ে আসতে চেয়েছিল হায়দ্রাবাদ ফ্রাঞ্চাইজি। যেহেতু তারা প্রায় প্রতিটা ম্যাচেই ব্যর্থ হচ্ছেন, তাই তো হায়দ্রাবাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে না। গেল আসরের রানার্স আপ দলটা জয়ের রাস্তা প্রায় ভুলেই গেছে। রাকিব হোসেন রুম্মান, Khela 71।